বিভিন্ন রাজনৈতিক দলের তাদের নিজস্ব হিসাব নিকাশ আছে, তাদের নিজস্ব রাজনীতি আছে। এইটার সাথে তো সরকারের অবস্থান বদলের কোনো সম্পর্ক নাই।
নির্বাচন নিয়ে রাজনৈতিক দলের হিসেব নিকেশ আছে, নিজস্ব রাজনীতি আছে, এটার সাথে সরকারের অবস্থা বদলের কোনো সম্পর্ক নেই, এমন মন্তব্য করেন পরিবেশ ও বন উপদেষ্টা রিজওয়ানা হাসান। সতেরোই আগস্ট দুপুরে সচিবালয়ে গণমাধ্যমে তিনি একথা বলেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। NCP র মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর মন্তব্যে সরকারের অবস্থান জানালেন এই উপদেষ্টা। রিজওয়ানা হাসান বলেন, এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে এবং সে সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো তাদের নিজস্ব হিসেব নিকেশ ও নিজস্ব রাজনীতি আছে, এটার সাথে সরকারের অবস্থা বদলের কোনো সম্পর্ক নেই। প্রধান উপদেষ্টা যে সময় ঘোষণা করেছেন সে অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপতির ছবি সরানোর ব্যাপারে এক প্রশ্নের জবাবে এই উপদেষ্টা বলেন, বিদেশে মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর ব্যাপারে কোনো লিখিত নির্দেশনা আছে বলে আমার জানা নেই। এ বিষয়ে উপদেষ্টা পরিষদেও কোনো আলোচনা বা সিদ্ধান্ত হয়নি, তবে এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। এছাড়াও তিনি বলেন, সিলেটে পাথর লুটের ঘটনায় স্থানীয় প্রশাসনের যোগসাজশ ছিল কিনা অথবা কেন প্রশাসন নীরব ছিল, এই ঘটনায় প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এ বিষয়ে দ্রুত সিদ্ধান্ত হবে। তিনি আরও বলেন, আগামী জানুয়ারি থেকে চীনের সহায়তায় তিস্তা মহাপ্রকল্পের কাজ শুরু হবে। দশ বছরের জন্য নেওয়া এই প্রকল্পের মূল লক্ষ্য হবে নদী ভাঙ্গন রোধ, বন্যা নিয়ন্ত্রণ এবং শুষ্ক মৌসুমে পানি ধরে রাখা। Nahid Hasan, news desk, Ittefaq.